হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে গার্ডেন light এবং হচ্ছে বাউন্ডারি light দেখানোর চেষ্টা করব। আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলোর দামগুলো জেনে নিতে পারেন, বর্তমান মূল্য কোনটা কত পড়বে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার গার্ডেন light. সবগুলোই বাল্ব আলাদাভাবে কিনতে হয়, হ্যাঁ। কালারিং বাল্ব পাওয়া যায় 12 ওয়াট, 16 ওয়াট এবং হচ্ছে 24 ওয়াট কালারিং বাল্বগুলো পাওয়া যায়। শুধুমাত্র প্যাচ সিস্টেমের লাইটগুলো এগুলোর মধ্যে ইউজ করতে পারেন। এই হচ্ছে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে। তাছাড়া এটা হচ্ছে মিনার সিস্টেম, এটার মধ্যে দুইটা কালার আছে, কালো এবং হচ্ছে গোল্ডেন। দেখতে পাচ্ছেন এই যে কালো এবং গোল্ডেন দুইটা কালার আছে। এটা হচ্ছে ছোটো মিনার, ছোটো মিনারের মধ্যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে দুইটা কালার আছে, গোল্ডেন এবং কালো। এই হচ্ছে সিঙ্গেল মিনার, এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা কালার পাবেন। সবগুলো মালে কিন্তু দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে। আর যেটাই পছন্দ হবে স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার অথবা সেন্ড করে দিলে বর্তমান মূল্যটি জানিয়ে দেবে ইনশাল্লাহ। আপনারা সরাসরি শপে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার দিলে আপনারা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন এসে পরিবহন জননী আর হোম ডেলিভারি স্টেড ফাস্ট পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে পারবেন 64 জেলায় ইনশাল্লাহ। বাল্বও আমাদের কাছে পাওয়া যায়, কালারিং বাল্ব আছে, এক কালারের বাল্ব আছে, যেমন গোল্ডেন, লাল, সবুজ, নীল। ডেকোরেশনের জন্য যেটা বেটার হবে ওই ধরনের বাল্বগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা 64 জেলায় কিন্তু সুন্দরভাবে বাবল র্যাপিং করে ডাবল প্যাকিং করে এগুলো পাঠিয়ে থাকি, ভাঙলে চেঞ্জ পাবেন। আর প্রতিটা মাল হচ্ছে মেটাল বডি এবং গ্লাস বডির মধ্যে, প্রতিটা মালই মেটাল এবং গ্লাস বডির মধ্যে এগুলো পাচ্ছেন। আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু এই ধরনের বাউন্ডারি লাইট গেটগুলো আপনাদের কাছ থেকে, আমাদের কাছে থেকে 30 থেকে 40টা পার্সেল ঢাকার বাইরে সবসময় যায়। আপনাদের যদি ব্যক্তিগত ইউজের জন্য নেন সেক্ষেত্রে আপনারা খুচরো নিতে পারবেন। আর যারা পাইকারি ব্যবসা বাইরে আছেন কার্টুন কার্টুন মাল নিলে সম্পূর্ণ পাইকারি দামেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এ ধরনের বাউন্ডারি এটা আরও অনেক ডিজাইন আছে, বাকি ডিজাইনগুলো দেখার জন্য আমাদের ইমো নাম্বার অবশ্য নক করবেন, পিকচার সেন্ড করে দেবো, সেখান থেকে পছন্দ করে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। ডিজাইনের শেষ নেই, আমাদের কাছে 150 প্লাসে হচ্ছে গেট light এবং বাউন্ডারি light আছে। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।